এমন জীবন করিও গঠন, মরিলে তুমি হাসিবে কাঁদিবে ভুবন। এমন জীবন যদি গড়তে পারে মানুষ, ও ভাই, এমন জীবন কেমন জীবন? আপনি আমি যখন মারা যাব, আপনি আমি যখন ঈমান নিয়ে মৃত্যুবরণ করব, আত্মীয় স্বজন সন্তান ছেলে মেয়েরা কান্নাকাটি করবে, ও বাবা তুমি এতিম করে কোথায় যাও? আর আপনি আমি যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করি, তাহলে আপনি আমার সামনে ফেরেশতারা জান্নাতের যে নাজ নেয়ামত রয়েছে, এই নাজ নেয়ামতগুলা আমাদের চোখের সামনে ধরবে। আপনি আমি হাসবো, আপনি আমি হাসবো আর বলবো কান্নাকাটি করো না। কেন করবো না সেটা তো বলতে পারে না, কারণ চোখ বন্ধ হয়ে গেলে মানুষের রুহু চলে যায়, রুহুটা আসমানের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে। আরেক বর্ণনায় আছে আল্লাহ তাআলার 70 জন 70,000 ফেরেশতা মালাকুল মউত তার জানটাকে যদি জান্নাতি হয় তাহলে তার রুহুটাকে ইল্লিন অর্থাৎ জান্নাতের পাশে ইল্লিন নামের একটা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে রাখা হয়। আর যদি জাহান্নামী হয়, ফাসিক ফুজ্জার হয়, তার রুহটাকে সিজ্জিন অর্থাৎ সপ্তম জমিন অর্থাৎ মাটির নিচে বায় সিজ্জিন নামক একটা জায়গা রয়েছে যেখানে হচ্ছে জাহান্নাম। এই জন্যে দেখবেন বিভিন্ন ভিডিওর মধ্যে বিজ্ঞানীরা মাঝে মধ্যে ক্যালকুলেটর দিয়ে দেখে যে যত মাটির নিচে যায় তত খালি মানুষের কান্নার আওয়াজ আসে। আসে কি আসে না? কান্নার আওয়াজ আসে। তারা তো বুঝতে পারে না কেন মাটির নিচ থেকে কান্নার আওয়াজ আসে। মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, জমিনের নিচে, সপ্তম জমিনের নিচে হচ্ছে জাহান্নাম, ওই জাহান্নামের পাশে হচ্ছে সিজ্জিন নামক একটা জায়গা আল্লাহ তাআলা রেখেছেন। প্রত্যেকের রুহুটাকে যদি জাহান্নামী হয় তার রুহুটাকে নিয়ে যাওয়া হয়, অতএব ওই জান্নাতি ব্যক্তির পাশে আসবে, এসে বলবে আয় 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 উদখুলুল বাব, আমার দরজা দিয়ে ঢুকো। ওই ব্যক্তি বলবে কান্নাকাটি করো না, আমি এখন আমাকে তোমরা কবরস্থ করো, সঙ্গে সঙ্গে কবরস্থ করো, দেরি করো না।
কিছু কিছু মানুষ আছে বলে আমার সন্তান বিদেশের বাড়িতে থাকে, তার বাবাকে দেখাতে হবে। না না, তার জন্য রাখলে কি জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে পারবে? আর আপনি যদি ব্যক্তি যদি জান্নাতি হয়, লাশটা কবরে রাখার পর 40 কদম যখন আপনি আমি চলে আসবো, ওই হিল্লি নামক জান্নাতের পাশে যে জায়গা রয়েছে, এখান থেকে তার রুহুটা তার ভিতরে দেওয়া হবে আর তাকে প্রশ্ন করা হবে। প্রশ্ন করার পর যদি প্রশ্নের উত্তর দিতে পারে, আল্লাহ তাআলা আবার ঠিক তাকে ইল্লিন নামক স্থানের মধ্যে নিয়ে তাকে তার রুহু দিয়ে তার বডিটা বানিয়ে আল্লাহ তাআলা জান্নাতের পাশ থেকে জান্নাত থেকে একটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। দরজা খুলে দেওয়ার মালিক কে? মুহাম্মদ বলেন কে? জান্নাত থেকে জানলা বা দরজা খুলে দিবি, ওই ব্যক্তি আরামসে ঘুমাবে। ঘুমে থেকে উঠে ফেরেশতাকে বলবে, ও আল্লাহর ফেরেশতা, বলো তার কতদিন ঘুমাতে হবে? আমার তো পিঠ ব্যথা হয়ে যাচ্ছে, আমার আর ঘুমাতে ভালো লাগে না। আল্লাহ তাআলা কিয়ামত কবে ঘটাবেন? এমন সময় ফেরেশতা বলবে, ওরে আল্লাহর বান্দা, মাত্র তুমি 50,000 বছর ঘুমাইছো। সুবহানাল্লাহ পড়েন। কত হাজার বছর? 50,000 বছর ঘুমাইছো। কয় না, আমি তো এই মাত্র ঘুমিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। দেখবেন দুহলান যখন নতুন জামাই বিয়ে করে, বাসর রাত্রে ঘুমায়, সকালবেলা ডাক দেয়, ডাক দিলে কয় এই মাত্র ঘুমাইছে, ডাক দোষকে, অথচ সারা রাত্রি ঘুমাইছে, কিন্তু এমন আরামের ঘুম দেয়, আরামের ঘুমের ঠেলায় কইতেছে যে না, আমার তো মাত্র ঘুমিয়েছে। আল্লাহু আকবার বলে। দুনিয়ার যদি সিস্টেম এমন হয়, তাহলে জান্নাতের মধ্যে বান্দা যখন ইল্লিন স্থানের মধ্যে থাকবে, ওই ইল্লিনের মধ্যে থাকার পর 50,000 বছর ঘুমানোর পর বলবে, আমি তো মাত্র ঘুমিয়েছি, আমাকে কেন ডাক দিলা? সুবহানাল্লাহ পড়ে। ফেরেশতা বলবে, এখনো কিয়ামত হবে না, ঘুমাও ঘুমাও। এইভাবে ঘুমাতে ঘুমাতে আরো 50,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, দুনিয়া একটু কষ্ট কর। মসজিদের মধ্যে এসি নাই, বিভিন্ন মসজিদে এসি আছে, আছে কি আছে না? মসজিদের মধ্যে এসি নাই, গরমের মধ্যে তোমার মাথা থেকে পা পর্যন্ত ঘাম বের হয়। তুমি যখন সুবহানা রব্বিয়াল আলা সেজদার মধ্যে বলো, আল্লাহ বলেন, ওরে বান্দা, তুমি আমার প্রশংসা করেছো, আমি বড়, আমি বড় বরত্ব প্রশংসা করেছো। বরত্ব প্রকাশ করার কারণে আল্লাহ তাআলা বলেন, তোমার জান্নাত এমন জান্নাত পাইবা যেই জান্নাত দুনিয়ার কেউ দেখে নাই। সুবহানাল্লাহ পড়েন। চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমাকে জান্নাতুল ফেরদাউসে ঢুকায় দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন।
এই জন্যে মুমিন হওয়ার দরকার আছে কি আছে না? এই জন্যে কবে এমন জীবন করিয়া গঠন, মরিলে তুমি হাসিবে কাঁদিবে ভুবন, তুমি হাসবা পৃথিবীর সব মানুষ কান্না করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে রাজ্যের প্রধান ছিলেন, উনিও গাছের নিচে ঘুমাচ্ছে। একদিন গাছের নিচে ঘুমাচ্ছে, এমন সময় এক ইহুদি এসে তরবারি ধরে বলতেছে, এই আলী, এখন তোমাকে কে বাঁচাবে? আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বললেন, এই মুহূর্তে আমার আল্লাহ আমাকে বাঁচাবে। আর একটু জোরে বলেন না, কেমন ঈমান ছিল। এই কথা বলার পরে এখন ইহুদির হাতে যে তরবারি ছিল, সঙ্গে সঙ্গে থরথর করে হাত কেঁপে মাটির মধ্যে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। পড়ে যাওয়ার পরে এখন আলী রাদিয়াল্লাহু তাআলা তরবারিটা হাতে নিয়ে বললেন, তুমি এখন বলো তোমাকে কে বাঁচাবে? এখন ইহুদি নাসারাকে বলবে যে আল্লাহ বাঁচাবে, নাকি বলবে ও লাত উজ্জা মানাত মূর্তির কথা বলবে? আর ওরাও জানে এই বিপদের সময় মূর্তিরও বাঁচাইতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদিকে বলল, এই বলো তোমাকে এখন কে বাঁচাবে, তখন আর ওই ইহুদি বলে না যে আমার মূর্তি, আমার লাত মানা উজ্জা বাঁচাবে, এটা আর বলে নাই। এখন ক্ষমতা হচ্ছে তোমার হাতে, অর্থাৎ তুমি বাঁচালে আমি বাঁচবো, আর তুমি মারলে আমি মরবো। আল্লাহু আকবার বলেন। চিন্তা করেন, একজন ইহুদি, তার মনেও ধারণা আছে যে না, আমার মূর্তি, আমার গড এখন বাঁচাতে পারবে না, এখন যার হাতে তরবারি সেও আমাকে বাঁচাতে পারবে। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে ইহুদি, তোমাকে কে বাঁচাবে? তুমি বলছো আমি বাঁচাবো, কিন্তু আমরা মুসলমান জাতি, নবীর সাহাবী, আমরা জানি আল্লাহ তাআলা সর্বক্ষণিক আমাদের সাথে আছেন। একজন মুমিন যখন বিপদে পড়বে আর বলবে আমার বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ, বিপদের সময় আমার আল্লাহ বাঁচাবে। আবার আমি যখন দুঃখে সুখে আমি আল্লাহর কাছে ডাকি, আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি আমাকে যত ডেকেছো আমি তোমার বিপদ থেকে আমি তোমাকে সহজ করে দিব। এই জন্য সব সময় আল্লাহ তাআলা বাঁচায়। বিশ্বাস রাখতে হবে বাঁচানোর মালিককে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদি যখন বলল তুমি বাঁচাইবা, কয় না না না, আমি তোমাকে বাঁচাতে পারবো না। কয় কেন? কয় তোমার হাতে তো তরবারি, তুমি তো বাঁচাইতে পারো, মারতেও পারো। কয় না না না, আমার আল্লাহ তাআলা তোমাকে বাঁচাবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে ইহুদি বলে, এরে আলী, তুমি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও।
কালেমা পড়ে মুসলমান বানায় দাও, এদের বিশ্বাস ছিল।
কালেমা পড়ে মুসলমান বানায়, এদের বিশ্বাস।
তো হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাজ্য হলেন, রাজার প্রধান হলেন, এরকম গোড়া দিয়া চলে।
আলাইহিস সালাম রাজ্য হলেন, রাজার প্রধান হলেন, এরকম তৎকালে ইউসুফ থেকে তৎকালে যত নবী ছিল, রাজ্য প্রধান ছিল, যারা মুসলমান ছিল, অরিজিনাল মুসলমান, জনগণের উপর জুলুম করতেন না, তারা এরকম ঘোড়ার গাড়ি আল্লাহু আকবার বলে একদিন ঘোড়ার গাড়ি দিয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে জুলাইখা, সে তো তার স্বামী যৌবন নাই, সারা জীবন কুমারী ছিল।
তৎকালে ইউসুফ থেকে তৎকালে যত নবী ছিল, যত রাজ্য প্রধান ছিল, যারা মুসলমান ছিল, অরিজিনাল মুসলমান, জনগণের উপর জুলুম করতেন না, তারা এরকম ঘোড়ার গাড়ি ওপেনলি চলতেন। আল্লাহু আকবার বলেন। তো একদিন ঘোড়ার গাড়ি দিয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে জুলাইখা, সে তো তার যৌবন স্বামী, যৌবন নাই, সারা জীবন কুমারী ছিল। আজিজে মিসের তার যৌবন নাই, সে আস্তে আস্তে বার্ধক্য চলে গেল, এক পর্যায়ে সে মারা গেল।
যৌবন নাই, সে আস্তে আস্তে বার্ধক্য চলে গেল, এক পর্যায়ে সে মারা গেল।
মারা যাওয়ার পরে এখন জুলাইখা সে কি করতেছে, সেও এরকম দিন রাত 24 ঘন্টা খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা জপি কি জপি না?
মারা যাওয়ার পরে এখন জুলাইখা সেও এরকম দিন রাত 24 ঘন্টা খালি আমরা জপিকে জপি না, আর সে গেল
আর সে গেল ইউসুফ ইউসুফ ইউসুফ, কি বলে?
কি বলে, হ্যাঁ, ইউসুফের জপমালা করে।
হ্যাঁ, ইউসুফের জপমালা করে। তো জপমালা করতে করতে এমন পাগল হয়ে গেছে, মহিলা আসলেই পাগল হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, শুকা যে বিশ্ব সুন্দরী ছিল এই মহিলা একবারে কালো হয়ে গেছে, দেখার মতো নয়।
জপমালা এমন পাগল হয়ে গেছে, মহিলা আসলে পাগল হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, বিশ্ব সুন্দরী ছিল এই মহিলা একবারে কালো হয়ে গেছে, দেখার মতো নয়।
তো ইউসুফকে দেখা, এক নজর দেখার জন্যে রাজ্যের প্রধান যেদিক দিয়ে চলাফেরা করে ওইখানে একটা কুড়ে ঘর বানিয়েছে,
এক নজর দেখার রাজ্যের প্রধান চলাফেরা করে ওইখানে একটা কুড়ে ঘর বানিয়েছে,
এরকম পাতা টাতা দিয়া ইত্যাদি দিয়া কুড়ে ঘর বানিয়ে এখানে বসবাস করে আর সারাদিন ইউসুফ ইউসুফ জপমালা করে।
এরকম পাতা টাতা দিয়া কুড়ে ঘর বানিয়ে বসবাস করে আর জপমালা করে।
ঘটনাক্রমে ইউসুফ আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে যাচ্ছে, আর মহিলা যে ইউসুফ ইউসুফ বলতেছে, মাথাটা নিচে করে ইউসুফ আলাইহিস সালামের কানের মধ্যে মহিলার আওয়াজ গিয়েছে।
ইউসুফ আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে যাচ্ছে, আর মহিলা ইউসুফ বলতেছে, মাথাটা নিচু করে কানের মধ্যে মহিলার আওয়াজ গিয়েছে।
আওয়াজ যাওয়ার পরে এখন ইউসুফ আলাইহিস সালাম উনি সফর শেষ করে যখন সিংহাসনে গেলেন, তো সিংহাসনে যাওয়ার পরে সিপাহীকে পাঠিয়েছে, সেনাবাহিনীকে পাঠিয়েছে।
আওয়াজ যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম উনি সিংহাসনে গেলেন, সিংহাসনে যাওয়ার পরে সিপাহী
একটা কুড়িঘরের পাশে একজন বৃদ্ধা মহিলাকে আমি দেখেছি, এই মহিলাকে তুমি সসম্মানে আমার দরবারে নিয়ে আসো।
মহিলাকে আমি দেখেছি,
খুশি হন না আপনারা? তাহলে আওয়াজে মনে হয় তো খুশি হন না, জোরে বলে না, নিয়ে আসো।
নিয়ে আসো।
এখন যখন করলো নিয়ে আসো, তো নিয়ে আসা হলো।
এখন যখন কোনো নিয়ে আসো, নিয়ে আসা হলো।
নিয়ে আসার পরে এখন ইউসুফ আলাইহিস সালাম এই জুলাইখাকে দেখে আর চিনতেছে না।
নিয়ে আসার পরে ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে দেখে আর চিনতেছে
জুলাইখাকে দেখে কি করতেছে না ভাই?
করতেছে না ভাই, চিনতেছে না।
চিনতেছে না। কেন?
কেন?
মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় যৌবনের সৌন্দর্য আর থাকে?
হয়ে যায়, সৌন্দর্য থাকে,
কথা বুঝেন না, যৌবনের সৌন্দর্য থাকে?
থাকে।
থাকে না। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য জুলাইখা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তার চোখ দুইটা একবার অন্ধ কালো হয়ে গেছে। ঝুপড়ি গড়ের মধ্যে বসে বসে ইউসুফ ইউসুফ খালি জপমালা করে। এবার ইউসুফ আলাইহিস সালামের সিপাহী তাকে সসম্মানে ধরে যখন রাজ্যের প্রধান ইউসুফ আলাইহিস সালামের সিংহাসনের পাশে বসালো, এমন সময় ইউসুফ আলাইহিস সালাম চোখ দুইটা খুলে তার দিকে তাকায়া চিনতে পারে না। সুবহান, চিনতে পারে না।
আল্লাহ তাআলার কুদরতে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন জুলাইখা গেল, জুলাইখা যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালাম যখন তার দিকে তাকিয়ে আছে, রে ভাই, অন্ধ মহিলা এত বছর অন্ধ, ইউসুফ আলাইহিস সালামের সামনে যাওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি ভাবে ওই জুলাইখার চোখ দুইটা ভালো হয়ে গেছে। আর একটু জোরে বলেন না, চোখ দুইটা যখন ভালো হয়ে গেল, এবার জুলাইখাকে ইউসুফ বলতেছে, আর জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, গরফত শাহেদে ওয়ালাদে দার সে শান, গরফরে শাহেদে ওয়ালাদ দরকাশ, মোর করবায়াত একদার ফারাশ, মোরা একবার একদে বরদান ফারে মাস। আর জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে জুলাইখা তাকিয়ে বলতেছে, এর নিমু খারাপ, তুমি আমাকে চিনতে পারতেছো না, আমি জুলাইখা আমার যৌবনহীন স্বামীর কাছে থাকার পরও আমি তোমার জন্য পাগল ছিলাম, আমি তোমাকে এত মহাব্বত করেছি। বাজারের মধ্যে তোমার যখন বিক্রির জন্য ঘোষণা হয়ে গেল, মিশরে যখন ঘোষণা হয়ে গেল, আমি শুনতে পেরেছি হাজা গোলাম, সুন্দর একটা গোলাম বাচ্চা বিক্রি হবে। আমি আজিজ মিসির আমার স্বামীকে বললাম, ও আজিজ মিসির, তুমি মিশরের বাজারে যাও, বাজারে গিয়ে ওই গোলামটাকে তুমি তোমার সবচেয়ে দামি স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি ক্রয় করো। সুবহানাল্লাহ। আর একটু জোর বলেন না, সবচেয়ে দামি টাকা দিয়ে মূল্য দিয়ে তুমি ক্রয় করো। আমার স্বামী আমার কথা শোনার পর তোমাকে কেনার জন্য বাজারে গেল, সবাই দাম দর করলো, নিলামে উঠলো। যখন দাম একের পর এক বাড়তেছে, সবচেয়ে বড় দাম দিয়ে তোমাকে কিনা হলো। এরপরে আমার বাড়িতে তোমাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরও তুমি এখন আমাকে চিনছো না, আমি হচ্ছে সে জুলাইখা। এবার জুলাইখা বলতেছে, এর নিমুখারা, তুমি আমার পরিচয় তুমি ভুলে গেলা, আমার বাড়িতে তুমি লালিত পালিত হয়েছো, তোমাকে আমি এত সুন্দর করে লালন পালন করলাম, এখন তুমি আমাকে ভুলে গেলা, আমি সেই জুলাইখা। এবার জুলাইখা বলতেছে, আমি তোমার পাগলে, তোমার মহাব্বতে, তোমার ভালোবাসায় আমার স্বামী মারা গিয়েছে, আমার রাজ্যেও যে টাকা পয়সা ছিল ধন সম্পদ ছিল, সব কিছু তোমার নামে ব্যয় করেছি, সদকা করেছি, আমি যৌবন জীবন সব তোমার জন্য দিলাম, এখন তুমি আমাকে চিনো না, এটা কেমন? আহারে, একে বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, হে দুনিয়ার মানুষ, হ্যাঁ দুনিয়ার সকল মানুষ শুনে নাও, তোমরা কিভাবে কি কারণে তোমাদের প্রভুর কাছ থেকে দূরে ফেলে আছো, গাফেল হয়েছো, কোন জিনিসে তোমাদেরকে তোমাদের প্রভুর কাছ থেকে দূরে রেখেছে, তোমার প্রভুর কাছ থেকে তোমায় কোন জিনিস দূরে রেখেছে? কারণ এই চোখ দুটা আমি প্রভু দিয়েছি, এই দেহ বডিটা আমি প্রভু দিলাম, এই হাত দুটা আমি দিলাম, এই পাও দুটা আমি দিলাম, তারপরও তুমি আমাকে দূরে রেখে, দূরে ফেলে, অর্থাৎ তুমি আমাকে ভুলে গেছো। কোন জিনিস তোমাকে দূরে সরিয়ে দিয়েছে? কারণ জুলাইখা ইউসুফের জন্য পাগল, ধন সম্পদ বাড়ি গাড়ি সব সম্পত্তি নিলামে অর্থাৎ তার জন্য সদকা করে দিল, তারপর ইউসুফকে পায় না, যৌবন সব কিছু শেষ করলো, তারপরও ইউসুফের মিলন হয় না। আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মানুষ, ইউসুফের জন্য যদি জুলাইখা এত কিছু করতে পারে, আর তোমার মালিক আল্লাহ তাআলা তোমাকে এত কিছু দিয়েছে, তোমার জন্য আল্লাহ তাআলা ওই যে গাছের উপরে সুন্দর একটা ডাব রয়েছে, ওই ডাবের মধ্যে যে একটা সুন্দর স্বচ্ছ পানি আছে, এটা কি কেউ জানে? মোহাম্মদ বলেন, কেউ জানে? কারণ তৎকালে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাবের গাছ দিলেন, ওই ডাব গাছের মধ্যে যে আবার ফলের ভিতরে পানি আছে, তখন কেউ জানতো না। আল্লাহ সেটাই বুঝায়, এরে দুনিয়ার মানুষ, ডাবের মধ্যে যে পানি আছে এটা দিয়েছে কে? মহব্বতে বলেন কে? আল্লাহ বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোমার জ্বর হয়েছে, তোমার দুর্বল লাগে, তুমি একটা ডাবের পানি পান করো, আমি আল্লাহ তাআলা এই ডাবের পানির বরকতে তোমার দুর্বলতা, তোমার রোগকে দূর করে দেব। দেয় কি দেয় না? যত দুর্বল হোক, ডাক্তার বলে মিয়া জন্ডিস হয়েছে, ডাব খান, ডাবের পানি খান, বলে কি বলে না? আবার জ্বর হয়েছে, ডাবের পানি খান, এটার মধ্যে আল্লাহ তাআলা কুদরতি রহমত রয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শুনে না, তোমার ওই যে গাছের মধ্যে সিম হয়, ওই সিম যে এত রান্নার পরে স্বাদ হয়, তুমি তো এই সিম গাছ দাও না, আমি আল্লাহ দিয়েছি। তোমার বাড়ির সামনে লম্বা লম্বা কলা হয়, ওই কলা যত দুর্বল হোক না কেন, একটা কলা যদি সকালবেলা কোনো ব্যক্তি খায়, ডাক্তাররা সায়েন্সরা বলে, বর্তমান বিজ্ঞান বলতেছে, প্রতিদিন যদি একটা করে কলা খায়, বান্দার যে গিরার মধ্যে যে মজকগুলা রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ওই কলা খাইলে আল্লাহ তাআলার কুদরতে কলার মাধ্যমে ক্যালসিয়াম তৈরি হয়। আর একটু জোরে বলেন না, এটা করেছেন কে? তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো, মহব্বতে বলেন শেষ করতে পারবো। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ জুলাইখা এত কিছু পাওয়ার পরও একজন নবী অর্থাৎ আমার পয়গম্বর ইউসুফের জন্য পাগল, তোমরা যদি আমার জন্য পাগল হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যুর পরে জান্নাতের উচ্চ মাকাম দিয়া দিব। আর একটু জোরে বলেন না, মাল্লাহুল মাওলা ফালাহুল মুলক। আপনি আমি যদি আল্লাহর জন্য হয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা দুনিয়া পৃথিবীটা আপনার আমার পায়ের নিচে দিবেন। সুবহানাল্লাহ বলেন। একটা ঘটনা এক্সাম্পল দিচ্ছি। দারুল দেওবন্দের পাশে জঙ্গলের মধ্যে একটা রাস্তার মধ্যে বড় একটা রয়্যাল বেঙ্গল টাইগার বসে আছে। আচ্ছা বলেন তো, বাঘ দেখলে কে না ভয় পায়? ভয় পায় কি পায় না? বাঘ বসে আছে। এবার লোকজন দেখে বাঘের কারণে রাস্তা পার হতে পারছে না। এমন সময় দারুল দেওবন্দের, অর্থাৎ পাকিস্তানের দারুল দেওবন্দের আমাদের যে মাদ্রাসা, কওমি মাদ্রাসার দ্বারা হচ্ছে দারুল দেওবন্দ, ওই মাদ্রাসার একজন শিক্ষক রাস্তা দিয়ে মাদ্রাসায় যাবে। এমন সময় দেখে বাঘ মাটির মধ্যে রাস্তার মধ্যে শুয়ে আছে, মানুষ জড়ো হয়ে আছে। জিজ্ঞাসা করে, ও ভাই এখানে কি হয়েছে, এত মানুষ কেন? ওই হুজুর রাস্তার মধ্যে বাঘ বসে আছে, ওই বাঘের কারণে মানুষ যেতে পারছে না। এমন সময় আল্লাহর ওয়ালি বাঘের কাছে এসে বাঘের কানটা ধরে লাড়া দিয়ে বলতেছে, এরে বাঘ, আল্লাহ কি তোকে বানিয়েছে জনগণকে মাখলুকে কষ্ট দেওয়ার জন্যে? যা যা যা, এখান থেকে সরে যা। বাঘের কানের মধ্যে একটা থাপ্পড় লাগে, আল্লাহু আকবার বলেন। বাঘের কানের মধ্যে যখন থাপ্পড় দিল, সঙ্গে সঙ্গে বাঘটা হাঁটি হাঁটি পা করে জঙ্গলের মধ্যে চলে গেল। এই জন্যে কবি বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুম, যেই ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি পৃথিবীর যা আছে সব কিছু তার পায়ের নিচে দিয়া দিবে। আল্লাহ তাআলা পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর খাঁটি প্রেমিক হওয়ার তৌফিক দান করে, আমিন পড়েন। কারণ ইউসুফ জোলাইখার জন্য পাগল ছিল না, জোলাইখা ছিল ইউসুফের জন্য পাগল। এখন পাগল যে হয়েছে, ইউসুফ যে বলছে তুমি একে, এক মহিলা তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে এসেছো? এখন জোলাইখা বলতেছে যে তুমি আমাকে চিনছো না নিমু খারাপ, আমি এত কিছু করলাম তোমার জন্যে। এবার ইউসুফ আলাইহিস সালাম একে একে মহিলার কথা শুনে, শোনার পর এবার ইউসুফ আলাইহিস সালাম বলল, ও জুলাইখা, তুমি সেই জুলাইখা? কয় হ্যাঁ। তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার জন্য কান্না করতে করতে চোখ দুটা অন্ধ করে ফেলেছি, আমার যৌবনটা আমি শেষ করে দিয়েছি, বার্ধক্যে আমি পৌঁছে গেছি, তারপরও আমাকে তোমার এখন ভালো লাগবে না, কিন্তু আমি যে তোমাকে প্রথম থেকে ভালোবাসি, মৃত্যু পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। সুবহানাল্লাহ।